প্রণাম। বহু রকম মন্ত্র জপ আছে, অর্থাৎ মন্ত্র জপ করার বহু রকম ধরন আছে, প্রক্রিয়া আছে। একটি হলো উপাংশু জপ, ধীরে ধীরে জিভ নেড়ে, জাপক ছাড়া আর কেউ শুনবেন না। দ্বিতীয়টি হলো মানস জপ বা মানসিক জপ, মনে মনে মন্ত্রটিকে স্মরণ করা বা স্মরণ মনন করা। তৃতীয়টি হলো মনে মনে স্মরণ মনন করা বা স্মরণ করা, কিন্তু শ্বাসের স্বাভাবিক গতির সঙ্গে তাল রেখে। যেমন শ্বাস স্বাভাবিকভাবে ভেতরে যাচ্ছে, আবার বাইরে আসছে, বা ভেতরে ঢুকছে এবং বাইরে আসছে, এই যে স্বাভাবিক তাল, চলতে ফিরতে একরকম তাল, বিশ্রামের ভাবে বসলে একরকম তাল, বিভিন্ন ক্রিয়া যখন আমরা করে থাকি বা বিভিন্ন কাজ যখন আমরা করে থাকি, শরীর বেশি গতিশীল হলে শ্বাসের গতিও প্রবল হয় সাধারণত। অর্থাৎ যখন যেমন শ্বাসের গতি স্বাভাবিকভাবে থাকছে, সেই তালের সঙ্গে ইষ্ট মন্ত্রটিকে মিলিয়ে নেওয়া। অর্থাৎ শ্বাস ভেতরে ঢুকছে, ইষ্টমন্ত্রের বীজটি ভেতরে ঢুকছে, সেইটি স্মরণ করা বা ভাবা। এবং শ্বাস যখন বেরিয়ে আসছে তখন ইষ্টমন্ত্রের নামটি বেরিয়ে আসছে। শ্বাস যখন ভেতরে ঢুকছে তখন ইষ্টমন্ত্রের বীজটি ভেতরে ঢুকছে, ঢুকছে মানে মনে মনে সেই সময় ভাবা সেইটিকে। আবার শ্বাস যে মুহূর্তে ভেতরে ঢুকে একটি বিশেষ ক্ষণে আবার বেরোনো শুরু করলো, সেই যে ডিউরেশন, সেই যে ব্যাপ্তি, বেরোনোর যে সময়কালটি, সেই সময়কালটি জুড়ে নাম মন্ত্রটি বেরিয়ে আসছে। অর্থাৎ ইষ্ট মন্ত্রটি যদি দুটো পার্টে আমরা বুঝি বা দুটো ভাগে বুঝি, একটি হলো বীজ, যেটি শ্বাস যখন ভেতরে ঢুকছে তার সঙ্গে সঙ্গে ভেতরে ঢুকছে, অর্থাৎ সেই সময় ওই বীজটি স্মরণ করা হচ্ছে শ্বাস ঢোকার সময়। আবার যে মুহূর্তে শ্বাস বেরোনো শুরু হচ্ছে সঙ্গে সঙ্গে বীজের পরে নামটি বেরিয়ে আসছে, অর্থাৎ সেই বেরোনোর সময়কালটি জুড়ে নামটিকে স্মরণ করা হচ্ছে।
কীরকম? যেমন আমরা ভাবছি গঙ্গা বা হিমালয়, যখন গঙ্গা মনে ভাবছি তখন তো জিভ নেড়ে উচ্চারণ করছি না, বা হিমালয় যখন ভাবছি বা মনে পড়ছে হিমালয়ের কথা, তখন মনে একটি সূক্ষ্ম উচ্চারণ হয়, যে উচ্চারণটি জিভ নাড়া বা জিভ না নাড়া এই দুটোর সঙ্গে যুক্ত নয়, মনের মধ্যেকার উচ্চারণ। সেই মনের মধ্যেকার উচ্চারণটি হবে শ্বাসের সঙ্গে তাল রেখে। যেমন বলা হলো বীজটি শ্বাসের সঙ্গে তাল রেখে ভেতরে ঢুকে যাচ্ছে, যেই মুহূর্তে শ্বাস ভেতরে ঢুকে একটি মুহূর্ত থেকে আবার বেরোনো শুরু হলো, তখন বীজের পরের অংশটি বেরিয়ে আসছে, বেরোলো। আবার যখন ভেতরে ঢোকা হচ্ছে, বাইরে বেরোনোর পর একটা সময় পর তো আবার স্বাভাবিকভাবে ভেতরে শ্বাস ঢুকছে, সঙ্গে সঙ্গে আবার বীজটি ঢুকছে। অর্থাৎ বীজটিকে সেই সময় স্মরণ করা হচ্ছে। কেমন স্মরণ? যেমন হিমালয় স্মরণ করা হয়, যেমন গঙ্গা স্মরণ করা হয় বা স্মরণে আসে, সেইভাবে মানসিকভাবে স্মরণ। জিভ নড়বে না, গলাও নড়বে না। কারো যদি ইষ্ট মন্ত্রে বীজ ছাড়া একাধিক শব্দ থাকে, বীজটি পৃথক, তারপরেও একটি নয় একের অধিক শব্দ থাকে, তাহলে গুরুদেব যদি বলে থাকেন যে বীজের সঙ্গে তারপরে শব্দটিও প্রথম শ্বাসের তালে তালে ভেতরে ঢুকবে, এইটি স্মরণ করা। আর শেষের অংশটি অর্থাৎ শেষের শব্দটি যখন শ্বাস বেরিয়ে আসছে তার তালে তালে বেরিয়ে আসবে, অর্থাৎ তার তালে তালে স্মরণ করা হবে। স্মরণ করাটি কিন্তু সেইরূপ স্মরণ, যেমন হঠাৎ করে হিমালয় মনে পড়ে, হঠাৎ করে গঙ্গা মনে পড়ে, হঠাৎ করে দুর্গা পূজা মনে পড়ে। ওগুলো মনে পড়ার সময় আমাদের কিন্তু জিভ নড়ে না, কেবল মনের মধ্যে উচ্চারণ হয়। সেই মনের উচ্চারণটাই শ্বাসের সঙ্গে তাল রেখে হবে। বারবার বলা হচ্ছে এই কারণে, এই বিষয়টি অনেকে বুঝতে ভুল করেন। শ্বাসের সাথে তাল রেখে মন্ত্র স্মরণ করতে গিয়ে অনেককে দেখা গিয়েছে যে গভীরভাবে শ্বাস নিচ্ছেন এবং ছাড়ছেন। সেই গভীরভাবে নেওয়ার সঙ্গে সঙ্গে ইষ্ট মন্ত্রের খানিকটা অংশ ভেতরে যাচ্ছে এবং ছাড়ার সঙ্গে সঙ্গে খানিকটা অংশ বাইরে আসছে। অনেকেই এইটি করেন, কিন্তু এইটি ঠিক শ্বাসের সঙ্গে সঙ্গে নাম স্মরণ নয়। খেয়াল করে দেখুন, আমরা যখন কোনো কাজে লেগে থাকি তখন কি শ্বাস প্রশ্বাসকে আমরা চেষ্টা করে নিয়ন্ত্রণ করি? করি না। আপনা আপনি কখনো জোরে, কখনো মধ্যম গতিতে, কখনো বা ধীরে চলে। সেই আপনা আপনি যখন শরীরে গতি অনুযায়ী, অর্থাৎ শরীরের স্থিতি অনুযায়ী শ্বাসের গতি যেমন হবে তার সঙ্গে মানসিকভাবে স্মরণ করা, এইটি হলো সার কথা। যদি আসনে বসে শান্তভাবে শরীরকে শান্ত রেখে জপ করা হয়, তখন ধীরে ধীরে শ্বাসের গতি কমতে থাকে। অর্থাৎ যে লম্বা শ্বাস ভেতরে ঢুকছে এবং লম্বা বেরোচ্ছে, দৌড়োদৌড়ি, হুড়োহুড়ি বা কাজের সময় অনেক সময় হয়, সেটা ধীরে ধীরে কম হতে থাকবে। লম্বা যেটি ছিল, দীর্ঘ যেটি ছিল, সেটি কম ভেতরেই যাবে এবং কম বাইরে আসবে আপনা আপনি। তাহলে তখন তার সঙ্গে মন্ত্রটিকে মিশিয়ে বা মিলিয়ে ভাবতে হবে। আর যখন তাড়াতাড়ি রাস্তা দিয়ে চলছি, চলতে চলতে শ্বাসের গতি যেহেতু দীর্ঘ, সেই দীর্ঘের সঙ্গে মিলিয়ে মন্ত্রটিকে ভাবতে হবে, অর্থাৎ স্মরণ করতে হবে। এইরূপ করতে করতে কখনো হয়তো শ্বাসটি দীর্ঘ হয়ে গেল, মন্ত্র স্মরণটি একটু কম হলো, যতটি দীর্ঘ শ্বাস তার থেকে একটু কমে মন্ত্র স্মরণটি হলো। আবার শ্বাস যখন বাইরে আসছে, যতটি দীর্ঘ বাইরে এলো তার থেকে হয়তো বেশি হয়ে গেল, বেশি সময় স্মরণ হলো, কিন্তু শ্বাসটি তার একটু আগে শেষ হয়ে গেছে। এই যে ম্যাচ না হওয়ার, না মেশার ব্যাপারটি প্রথম প্রথম হয় বা হতে পারে বা হবে, কিন্তু প্রতিনিয়ত সজাগভাবে আসনে বসে চেষ্টা করতে করতে তখন এই যে গরমিল বা অমিল ধীরে ধীরে খাপে খাপে বসে যায়, শ্বাসের তালে তালে বসে যায়। যত যত স্বচ্ছভাবে বসে সাধন করা হবে তত তত এই গরমিলটি কেটে যায়, অমিলটি কেটে যায়। কাজেই যারা শ্বাসের তালে তালে মন্ত্র স্মরণ পেয়েছেন, যে কোনো পরম্পরা থেকে, যে কোনো ধারা থেকে, তাদের উদ্দেশ্যে বলবো, তারা এইটিকে আধ্যাত্মিক উপলব্ধি বা উন্নতির জন্য গোড়া হিসেবে আঁকড়ে ধরুন মনে প্রাণে। তাহলে এক সময় মনের যাবতীয় মলিনতা দূর হয়ে যাবে, হৃদয়টি স্বচ্ছ হয়ে উঠবে, স্বাভাবিক আত্মানন্দ প্রকট হবে, নামানন্দ এবং আত্মানন্দ মিলেমিশে একাকার হয়ে যায়।
এইটি কথার কথা নয়, দীর্ঘদিন সাধন করতে করতে এই অনুভূতি ক্রমশ ফুটে ওঠে। আশা করি সারগ্রাহী এর মধ্যে থেকে সার গ্রহণ করবেন। আন্তরিক প্রণাম নেবেন।